আরও তিন বছর খেলতে পারতাম, ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর উপলব্ধি দীনেশ কার্তিকের। আইপিএল থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিদায় নেওয়ার দিনই ক্রিকেট থেকে অবসর নেন dinesh karthik। কিন্তু তিনি আরও তিন বছর খেলতে পারতেন বলে দাবি করলেন। এবারের আইপিএলে প্লে অফে জায়গা করে নিয়েছিলেন কার্তিকেরা, কিন্তু এলিমিনেটারে হেরে বিদায় নিতে হয় তাদের। সেটাই ছিল কার্তিকের শেষ ম্যাচ। গতবারে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছিলেন কার্তিক, এবার তিনি ধারাভাষ্যকার। তবে কার্তিক বলেন, আমার মনে হয় আরও তিন বছর খেলার জন্য আমার শরীর তৈরি আছে। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম থাকায় এখন তো আমার মনে হয় যে খেলতে পারতাম। এই নিয়মের জন্য খেলা এখন অনেক সহজ হয়ে গিয়েছে, সেই কারণে মনে হয় আরও কয়েক বছর খেলতেই পারতাম। কার্তিক জানিয়েছেন যে তার ক্রিকেট কেরিয়ারে কোনো চোটের কারণে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিতে হয়নি। তিনি বলেন, তিনি দশকের কেরিয়ারে কোনো চোটের কারণে ম্যাচ থেকে বাদ পড়েনি। সেই দিক থেকে আমি খুবই ভাগ্যবান, কখনও শরীর এবং ফিটনেস নিয়ে আমাকে ভাবতে হয়নি। আটত্রিশ বছর বয়সী কার্তিক মনে করেন তার অবসরের নেপথ্যে রয়েছে মানসিক কারণ। তিনি বলেন, অবসরের সিদ্ধান্ত নেওয়ার বড় কারণ মানসিক ক্লান্তি। আমি এখনও খেলে যাব না কি অল্প খেলবো তা ভাবছিলাম, কিন্তু আমি সবসময় নিজের একশো শতাংশ দিই। যে কাজটাই করি না কেন তাতে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। সেদিক থেকে মনে হয় আমার পক্ষে খেলাটা কঠিন হয়ে যাচ্ছে, সেই কারণেই অবসর নেন কার্তিক। আপনার কি মনে হয় dinesh karthik কি আরও দু তিন বছর খেলতে পারতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।